এর মেয়াদ উত্তীর্ণ হয়েছে দুই হাজার বাইশ সালে, এখন দুই হাজার পঁচিশ চলতেছে, এই তিন বছরও কি এটা ডিস্ট্রয় করা সম্ভব হয়নি?
এই যে একুশ, এগুলো বাছাই করে স্যার। এগুলো
ফেন্সির কে? ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। কে আপনাদের কনসার্ন কে? এখানে যে অ্যাড্রেস আমাদের তেজগাঁ ফেন্সি লিমিটেড, তেজগাঁ শিল্প এলাকা, ঢাকা। এটা দিয়ে কি আমরা তো ফাইন্ড আউট করতে পারবো না।
প্লট নাম্বার কত?
হাউস নাম্বার বা প্লট নাম্বার, হোল্ডিং নাম্বার কত, রাস্তার নাম কি, ঢাকা।
প্লট প্লট নাম্বার আপনি জানেন না? অ্যাকাউন্টেন্ট আপনি আপনি জানেন না?
আপনারা কি ইম্পোর্ট করেন ইন্ডিয়া থেকে?
এগুলো ইন্ডিয়ান না, এগুলো
এই যে এই যে ভিএলসিসি, এটা তো ইন্ডিয়ান লেখা, তো কিভাবে ইম্পোর্ট কিভাবে করেন?
জি জি ইন্ডিয়ান। এটা এটা তো ইম্পোর্ট না, না এটা স্যার হচ্ছে যে আমাদের লাকি
এলসির মাধ্যমে?
সুমাইয়া আক্তার, জি বলুন।
পার্টিদেরকে
এই যে, তাহলে আপনি ইম্পোর্টার হলেন কিভাবে?
না ইম্পোর্ট হচ্ছে আমাদের
আপনি আগে একটু আগে বললেন যে আপনারা ইম্পোর্ট করেন, আপনি এখন বললেন আপনার লাগেজ পার্টি।
না, আমি তো আপনাকে না, এটা তো ইম্পোর্ট, এটা তো
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনার
এটা তো ইম্পোর্টেড না,
হ্যাঁ সরি,
ওই টাকা পাওনা ছিল আপনার,
এটা এটা তো ইম্পোর্টেড না।
ইম্পোর্টার না হলে কিভাবে আসে? লাগেজ পার্টি।
হ্যাঁ, ওটা কি পেয়েছেন?
তো লাগেজ পার্টি হলে আপনার এই যে এখানে লাগেজ পার্টি থেকে নিচ্ছেন, এখানে রুপিতে আছে আঠারোশো রুপি, এটার দাম আপনি কত নির্ধারণ করছেন?
আমরা আমরা কি বলছিলাম আপনাকে, মানে কত দিনের মধ্যে বলছিলাম, এই মুহূর্তে তো আমার মনে নাই।
এটার প্রাইসটা কত নির্ধারণ করলেন? এক হাজার নয়শো টাকা। তো আপনি কিভাবে নির্ধারণ করলেন? এটা তো লাগেজ পার্টির মাল, আপনার প্রাইস জানেন না, আপনি লাগেজ থেকে কত নিচ্ছেন?
আপনার পুরো নাম কি? সুমাইয়া আক্তার। তো পূজার সঙ্গে আপনার কি সম্পর্ক?
সেটা তো একটু দুই বছর বলতে পারবো।
হ্যাঁ, এটা ইয়ে কেন, ইয়ে ট্যাপ দিয়েছিল কেন,
এইভাবে আসছে, এইভাবে
কিভাবে?
লাগেজে আসছে, লাগেজে লাগেজ।
ইম্পোর্টারের মাধ্যমে লাগেজ। তা আপনি উৎপাদনকারী হলে লাগেজ পার্টির মাল রাখেন কেন আপনি? এই দামটা আপনি নিজের মতো দিয়ে দেন। এই যে আপনি একটা দাম নিয়েছেন ছয় হাজার পাঁচশো টাকা, এটা আপনার দেওয়া।
জি আমাদের
কিভাবে এই নির্ধারণটা কিভাবে করলেন? এটা
কেনার উপরে বেশি
কার থেকে কিনছেন?
আপনার জাকির সাহেব।
ক্যাশ মেমো আছে?
জি হ্যাঁ,
ক্যাশ মেমো আছে? দেখেন তো দেখি এগুলো কি বস্তায় কি কি দেখি না আমি, কি প্রোডাক্ট কাদের কিসের লেভেল ওয়েস্টেজ? আমার তো এগুলাই দরকার। খুলেন এটা কি লেভেল, আপনি কাদের লেভেল করতেছেন, কি লেভেল এখানে রেখে দিছেন বলেন। দেখেন তো এটা কি নামে, ফেন্সি।
আমাদের মেসেজ মিস্টেক আছে,
হুম, এ খোলো, এগুলো খোলো। স্টিকার এখানে কেন থাকবে? আপনি বললেন এখানে হলো সেল সেন্টার, আপনার ফ্যাক্টরি হলো তেজগাঁ, তাহলে তেজগাঁ হলে আপনার এই স্টিকার এখানে কেন? ওটা তো ফ্যাক্টরিতে লেভেলিং হয়ে আসবে,
এটা তো নষ্ট হয়ে গেছে, এটা তো আগুনে পুড়ে ফেলাই দিন।
এখানে কেন? এটা তো আপনার হলো সেল সেন্টার, তো স্টিকার থাকবে না। উপর থেকে নামান তো এগুলো, ওই এগুলো একটা নামান।
ওই যে এক কার্টুন নামান।
হ্যাঁ, কার্টন নামান। বক্স এগুলোতে কি?
এটা সম্পূর্ণ মেশিন আছে।
ওই যে এগুলো নামান, এটা খোলেন। ওই বামের ওই যে আইসক্রিম যেগুলো, কি আইসক্রিম না কি স্মুথিং কন্ডিশনার, এগুলো নামান।
ব্ল্যাক আইস
নিচেরটা নামান, নিচেরটা। হ্যাঁ ওটা খোলেন, ওই যে আপনি এটা খোলেন, আপনাদের ইম্পোর্ট। হুম,
এটা জি স্যার বলতে পারবো স্যার।
কসমেটিক্স কিছুই নেই।
কিছু নেই, আপনি দেখে বললেন বলেন আমি
তো এই যে এটা তো কসমেটিক্সের মধ্যে পড়ে, এটা কিভাবে ফেললাম?
এটা তো কোনো ডেট নাই, কারণ দেখছি নাকি বলতে পারি না।
এই যে স্টিকার তুলে আপনারা স্টিকার দিচ্ছেন কেন? হুম হুম
এবার কি কোনো কিভাবে সম্ভব?
এই যে এটা তুলছেন কেন? তো তুললে আবার রেখে দিচ্ছেন কেন?
এটা হচ্ছে আমাদের বারকোড দেওয়া ছিল, হয়তো উঠেছে কেউ না কেউ উঠেছে
কেন, উদ্দেশ্য কি তোলার?
না, এগুলো তো উঠানো অনেকগুলি পাইলাম আমরা ওখানে।
না, আপনাদের এখানে এখানে মূল সেল সেন্টার, এই অফিসে কি আপনাদের লাইসেন্স থাকবে না?
স্যার। এখানে কেউ নেই তো, আমি আসছে কিন্তু আমি এক এই মুহূর্তে আপনাকে দিতে পারতেছি না। এখন এটা জিএম স্যার নাই তো, এটা একমাত্র ওনার কাছে স্যার।
কেন কেন থাকতে পারছেন না কেন?
এটা ওনার আজকে নিমতলা গেছে তো আমাদের নতুন
ওনার লাইসেন্স নেই।
এগুলির ব্যাখ্যা কি বলেন তো, এগুলি কেন তুলেছেন?
এগুলো মেয়েদের বলতে পারবেন, আমি তো এটা কেন
এগুলো নর্মালি আইশ্যাডো, এগুলো আমাদের বারকোড লাগানো ছিল, ওই বারকোডটা আবার উঠে এবার নতুন বারকোড লাগাবে আর কি, মানে টাকার ট্যাগটা লাগানো থাকে দশ টাকা করে এগুলা পার পিস।
ও ও আচ্ছা আচ্ছা স্যার, ওই কারণে এই কারণে দশ টাকা করে।
আচ্ছা ওকে, এটাও তো আছে, এটা তো অন্য কিছু লেখা, এটা তো বারকোড লেখা না।
না না
না, আমাদের বারকোড মারে, প্রত্যেকটাই আমাদের বারকোড থাকে, এই কারণে বারকোড দেওয়ার জন্য পিছনে দিয়ে দিছে, ওইখান থেকে বারকোড লাগাই দিবে এগুলো। আবার আমাদের যে
আপনার ব্যাখ্যা সন্তোষজনক নয়, কারণ আপনার কোনোটাই তো বারকোড আমি পেলাম না। আপনি কি বলতে চান এটা আপনার বারকোড?
না স্যার, আমাদের ফ্যান্সি লেখা বারকোড,
ফেন্সি লেখা বারকোড। কারণ এই যে দেখেন, কেন আমি একটু দেখাই স্যার, দেখেন এটা কিন্তু মেয়াদ উত্তীর্ণ।
হুম হুম
তো ধারণা করা যাচ্ছে এই মেয়াদ উত্তীর্ণটাকে সে এটা খুলে রি-স্টিকার করবে।
মানে স্টিকারে যে তোলা অবস্থা দেখা যাচ্ছে না, এই যে তুলে ফেলছেন, মুছে
এই যে এই যে এই যে এটা
এগুলা অস্তিত্ব স্যার, এগুলো আপনি দেখতেছেন
ফেলছেন।
এই যে এটা তো মেয়াদ উত্তীর্ণ,
স্যার। আমি আপনাকে বলি স্যার, এগুলো আপনার অধিকাংশ বাংলা জিনিস স্যার, এটি এটি সম্পূর্ণ ফালা দেওয়ার জন্য সম্মত রাখছে স্যারকে, স্যারকে দেখানোর সাথে আমরা
ওই জন্যই তো রেখে দিছে ওয়েস্টিজ যেগুলো।
ফালা
এটা এটার মেয়াদ উত্তীর্ণ হয়েছে কবে?
জিএম স্যার বা এজিএম স্যার দেখে এটি
এটার এটার কবে কবে হয়েছে?
বাইশ,
শনাক্ত করে স্যার এগুলো ফালা দিতে হয় স্যার।
আচ্ছা আমাকে বলেন, এটার মেয়াদ উত্তীর্ণ হয়েছে দুই
জি স্যার,
হ্যাঁ, ভিতরে।
হাজার বাইশ সালে, এখন দুই হাজার পঁচিশ চলতেছে, এই তিন বছরও কি
ওকে।
এই যে একুশ।
এগুলো বাছাই করি স্যার, এগুলো তো নর্মাল জিনিস তো পড়েছে
এটা ডিস্ট্রয় করা সম্ভব হয়নি? আপনি যেটা বলেন সেটা বিশ্বাসযোগ্য? তিন বছরও কি আপনি এটা ডিস্ট্রয় করা বা হ্যাঁ সম্ভব হয় না?
ফালা নেই,
ওয়েস্টেজ হিসাবে রেখে দিবেন কেন? ওয়েস্টেজ তো ফেলে দিতে হবে, রেখে দিলেই তো আমরা ধারণা করবো যে আপনি এটাকে রি স্টিকার দিবেন।
বুঝি বুঝি না না। জি জি স্যার,
শোনেন, আমরা আপনার কাছে পেপার চেয়েছি, আপনারা এটা দেখাতে পারেন নাই।
জি স্যার,
দ্বিতীয়ত, আর একটু আমার আমার কথা শোনেন ভাই, দ্বিতীয়ত আপনারা যে আপনাদের ঠিকানা ব্যবহার করছেন সেটি অসম্পূর্ণ।
স্যার আমাকে একটু সময় দিতে হবে। জি জি স্যার, জি স্যার, আমি তো দিতে পারবো তো স্যার, আমাকে একটু, আমি আপনার অফিসে দিয়ে আসি, মানে পেপারস গুলো সকাল আমাদের সকাল স্যার, সকাল পেপার আছে স্যার।
আচ্ছা আমি বলি পেপারস অফিসে দিবেন, পেপারসের বাইরে কিছু বিষয় আছে, আমি সেটা আপনাকে বলি।
জি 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 বলুন।
আপনার এখানে এই যে ভারতীয় বা বিভিন্ন দেশীয় প্রোডাক্ট দেখতে পাচ্ছি, হ্যাঁ, এখানে কোনো আমদানিকারক আমি পাই নাই এগুলা।
জি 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 স্যার,
ঠিক আছে, কোনো লেভেল নাই।
এগুলো আমরা এখন বললে স্যার
আমি এরপরে কিছু কসমেটিক দেখছি, কোনো লেভেল নাই। আপনি কি করছেন, জাস্ট আপনার একটা ট্যাগ বসা দিচ্ছেন, ওই যে কম্পিউটারের বারকোড আর প্রাইসটা আপনি দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, যেটা রুপিতে দাম হলো আঠারোশো, আপনি সেটা লিখলেন দুই হাজার বা আরো বেশি। হ্যাঁ, আপনার মতো। আর কিছু প্রোডাক্ট আছে, এই যে যেমন এই প্রোডাক্টটা, বা আর কোন জায়গায় ধরলাম, এই যে এই যে এটা আপনি এটা বললেন, এটা কোথা থেকে আসছে? আপনি লাগেজ থেকে নিয়েছেন, লাগেজ পার্টি। তো লাগেজ পার্টির মাল আপনি এই যে কিভাবে দাম নির্ধারণ করলেন? লাগেজ পার্টির মালটা আপনি দাম কিভাবে নিজে নিজে নির্ধারণ করলেন?
তবে ওনাকে আসলে দিয়ে ওনাকে পেপার আছে, উনি তো জি স্যার,
এগুলো আমাদের এখানে দৃশ্যমান বিষয়, দৃশ্যমান বিষয়। আর একটা বিষয় হলো কিছু প্রোডাক্টের বিএসটি এর অনুমতি লাগবে, সেটা আছে কিনা আপনার ডকুমেন্টস, আপনি ডকুমেন্ট দেখাবেন, এই জন্য সমস্যা হচ্ছেন।
এগুলি না, এভিডেন্স না।
যেটা দৃশ্যমান এটার বিষয়ে আপনি কি বলবেন, কোনো বক্তব্য আছে?
এগুলো এগুলো হচ্ছে স্যার সচেতনতা ইয়ে নিয়ে এটা হচ্ছে স্যার অস্ট্রেট, এটি ফেলে দেওয়ার জন্য স্যার আলাদা করে রাখা স্যার, এটা হচ্ছে আলাদা করে রাখা।
আমরা এই বিষয়ে আমলে নিই। আর যখন আমি আপনার যখন বিএসটি এর লাইসেন্স আপনার দেখবো না, যে যে প্রোডাক্টের দরকার ওটা দেখবো না, তখন অন্য বিষয়।
আর আপনি যে পেপার স্যার, আপনি যে পেপারস গুলো চাইছেন, জি স্যার বলেন বলেন,
আপনি কিন্তু ওভার কথা ওভারল্যাপিং করছেন কেন? আমার কথা শেষ হলে এরপরে বলবেন। আপনার বিএসটিআই ম্যান্ডেটরি যেসব প্রোডাক্ট আছে এগুলার আছে কিনা অনুমতি, সেটা আপনার ডকুমেন্টস নাই, পরে সাবমিট করবেন, পরে দেখবো, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আমরা সচরাচর দেখে যেসব সমস্যা পেয়েছি, আমি ওই যে লাগেজের নাম প্রোডাক্ট পেলাম, যেটা বলছেন যে এটার দাম আপনি দিয়েছেন, হ্যাঁ, আবার কিছু আমদানিকারকের তথ্য নেই, হ্যাঁ, আপনি যে আমদানিকারক এগুলো মেনশন করছেন না। আর একটা সরাসরি দেখলাম ওই যে মেয়াদ উত্তীর্ণ অনেক প্রোডাক্টের আপনি স্টিকার তুলে ফেলছেন, এগুলো সচরাচর দেখেছি, এ বিষয়ে কথা বলেন। আর বিএসটিআই যখন পাবো না তখন অন্য ব্যবস্থা নিব আমরা, ওটার ওই ব্যবস্থা পরবর্তীতে নিব, ঠিক আছে। এটার আলোকে আপনার প্রসিকিউশন, আপনি কি আর কি চাচ্ছেন সেটা, আপনাকে সময় যেটার জন্য দেওয়া প্রয়োজন সেটা আমরা দিয়েছি, সেটা আমরা গ্রান্ট করলাম। আপনি সেটা আগামীকাল আসেন, নেক্সট ডে আপনার ডকুমেন্টস নিয়ে, ট্রেড লাইসেন্স, আপনার বিএসটিআই লাইসেন্স, যে যে লাইসেন্স প্রয়োজন বা যেগুলো আপনি বাইরের থেকে ইম্পোর্ট করেছেন বলছেন, আপনি ইম্পোর্ট করেছেন কিনা, এলসির সব ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যে যে প্রয়োজনীয় কাগজ এগুলো নিয়ে আসেন, সেটার জন্য আপনাকে সময় দিলাম।
ঠিক আছে,
আর যেগুলো দৃশ্যমান দেখেছি ইনস্ট্যান্ট, হ্যাঁ সমস্যা, এগুলোর বিষয়ে আমরা ব্যবস্থা নেব এখন।
আপনি তো এগুলি বিক্রি করেন তাই না? আপনার কাছ থেকে পাইকারি বিক্রি হয়, তো পাইকারি যে দোকানগুলি নিয়ে খুচরা বিক্রি করবে, তো ওদের কাছে যখন আমরা এটা পাবো তখন স্বাভাবিকভাবে জানতে চাইবো যে এটা প্রস্তুতকারকের ঠিকানাটা ক্লিয়ার নাই কেন, মানে উৎপাদন হয়, এটা আপনাদের কাছে কিভাবে থাকবে?
ফারুক, এটা নাও তো,
এটা তো আপনার শোরুম, শোরুম থাকলে প্রবলেমটা কোথায় হয় আমি বলি। প্রবলেমটা হচ্ছে এই মুহূর্তে মেয়াদ চলে গেছে, আর একটা স্টিকার আমি লাগাই দিলাম, এই ঝুঁকিটা তৈরি হয়, বুঝতে পেরেছেন? এটা থাকবে হলো
আপনি দেখছেন স্যার জিনিসটা তো অবশ্যই এটা তো ব্যবহারযোগ্য না স্যার, এটা তো ব্যবহারযোগ্য না, এটা জি না স্যার, জি না স্যার, জি স্যার।
ব্যবহারযোগ্য তো ছিল, এই যে ব্যবহারযোগ্য তো আছে। অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের সাঁইত্রিশ এবং একান্ন ধারায় আপনার পঁয়তাল্লিশ ধারায় দেড় লক্ষ টাকা জরিমানা করা যায়। আমরা আপনাকে সতর্কতামূলক এক লক্ষ টাকা ফাইন করছি, জরিমানা পরিশোধ করেন। পাশাপাশি আপনারা যে বাইরে থেকে এটা আনেন, ইম্পোর্ট লাইসেন্স এবং
গাউসিয়াতে দেখে আসবো।
এবং আপনার প্রতিষ্ঠানের ঠিকানা সহ বিএসটিআই এর যে অনুমোদন নিয়েছেন সেগুলি কপি সহ আমাদের অফিসে যাবেন, ঠিক আছে? জরিমানাটা পরিশোধ করেন।